চারিদিকে শুধু corona আর corona র খবর, শালার ভালোই লাগে না। স্কুল কলেজ মার্কেট সব বন্ধ, বাড়ির থেকে বাইরে হওয়া যায় না। চিন্তা করলে কি ভালো লাগে ক?
হয় রে মুন্না, তুই ঠিকই কইছু, বন্ধ থেকে কি আর জীবন চলে? কিসের এক corona না খরোনা, এগুলা আর ভালোই লাগে না।
শোনো, আমি কিন্তু টিভির প্রতিদিনই corona র খবর পাই, বলুনি। কাল বাংলাদেশে 78 জন মারা গেছে, অন্যান্য দেশে তো আরো বেশি।
3 দিন ধরে জ্বর জ্বর আর কাশি ভাব, সেই যে বগুড়ার মেলাত গেছ ন, তারপর থেকে আমার ইনকে।
আরে থো তো এ পেশাল ও পেশাল, উনকে কত হচ্ছে, আমার কিছুই হয় না। কে সাজু, তোকে গাঁও দিয়াটা হচ্ছে নাকি উনকে?
আরে তো ওই গ্রামত corona ফরোনা কোনো কিছু নাই রে।
ঠিক আছে ঠিক আছে,
ওই কতদিন পর তার বন্ধু না আমরা একখানটি হসি না গল্প টল্প করি।
ঠিক
সেই বগুড়ত সকালবেলা যায় আর তেরানা কামড় থেকে আসি, না গল্প টল্প করি, আর কিছু ভালো লাগে না।
দেখা হয় না ঠিকই, কিন্তু অনেকজন কিন্তু corona র ভয়ের থেকে বাড়ির থেকেই বাড়ায় না। আমাদের কিন্তু এই বিষয়টা গুরুত্ব দেওয়া উচিত। শূন্য 14 তারিখ থেকে লাগে কঠোর লকডাউন।
আমার কেমবা কেমবা হচ্ছে।
আসসালামু আলাইকুম চাচা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি খবর বাবারা, তোমরা এখানে কেন?
এই তো ভালো।
এই তো গল্প করতেছি
মুখে কোনো musk নাই, সামাজিক দূরত্ব নেই,
আছে কিন্তু পকেটে
আছে চাচা, গরম লাগে দেখে পকেটে থুয়ে দিচ্ছি, এখনই ভাত খানো তো।
ভালো লাগে না।
তাও আবার চার গ্রামের চারজন। বাবা, এগুলো তো ঠিক না। এই তোমার শরীরের এটা কি অবস্থা, আবার দেখি কাশতেও তো।
জি স্যার, এই কয়েকদিন ধরে এই অবস্থা আমার।
দেখো বাবারা, দেশের corona পরিস্থিতি ভালো না, তো তোমরা এখানে বেশিক্ষণ থাকো না, তোমরা যে যার মতো বাসায় চলে যাও।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম। বাবারা থাকো।
আচ্ছা, আর এরা বড় মানুষের খায় দেখে আমরা খালি জ্ঞান দেওয়া,
তা নাহলে বুড়োরা কয়দিন পর মরবি, শালা গেলে সব সময় খালি জ্ঞান দেওয়াই লাগে, দেওয়াই লাগে।
জ্ঞান দেওয়া। হ্যাঁ
বুড়ো মাস্টার খালি জ্ঞান দেওয়া, শালা গেলে কোনো কাজ নাই তো।
হয়,
হয় আমরা মেলা বুঝি, অত জ্ঞান টান আর ভালো লাগে না। নিজের খেয়ে অন্যের জ্ঞান অত নেমু করে।
সেটাই তো।
ও ভাই তুই ঠিক আছিস।
ভাই তোরা থাক, আমাকে ভাল লাগিচ্ছে না, আমি চলে যাই।
আচ্ছা ভাই থাকো, চলে যাও।
আচ্ছা ভাই।
ভাই হিরুল বাসান পুলিশ যাচ্ছে, ট্রেনও বলে যাচ্ছে, পুলিশ তো দাপাতে দুটো শুরু হয়ে যাচ্ছে। আমি কোনো পারলে দৌড়ে চলে আসলো, আসি জরিমানাও করতেছে। তাড়াতাড়ি পালা পালা পালা।
ভাইরে, আমরা এলে corona র গুরুত্ব ফুরুত্ব দেইনি। আজ 2 দিন হলো আমাকে ছোটন বন্ধু আমাদের মধ্যে আর নাই, মারা গেছে। শুনে যে এত খারাপ লাগলো রে ভাই, তোকে আর কেমনি বুঝোই।
তাই বারে মুন্না, এখন যেনকা আমরা গুরুত্ব দিচ্ছি, আগে যদি এনকা গুরুত্ব দিন হেনে তাহলে আমরা আমাদের বন্ধুকে হারানো না হেনে রে, বেঁচে থাকলো নি।
হ ভাই,
14 তারিখ থেকে বলে কঠিন লকডাউন, কঠোর লকডাউন। আমরা তো মানময়, লোকজন করকো বুঝো মনে,
হ তাই করা লাগবে।
প্রশাসনকও সাহায্য কর্ম, আমাকে দেশক বাঁচান লাগবে।
হ হ ঠিক আছে রে ভাই, প্রশাসনের সাহায্য করা লাগবে, না হলে তো দেশটা পুরো ধ্বংস হয়ে যাবে, মানুষ তো না খেয়ে মরবি, অর্থনৈতিক বিষয়গুলো একটা খারাপের দিকে চলে যাবে দিন দিন। আর আমরা musk পরবো, আর অন্য মানুষকে পড়ার জন্য বুদ্ধি দেবো, আর বিনা প্রয়োজনে বাড়ির থেকে আসার তো দরকার নেই।
হয় বাড়ি তুই ঠিকই করছু, তাই করা লাগবে।
হ্যাঁ, এটাই করা লাগবে।
করোনাকে করবো ভয়, স্বাস্থ্যবিধি মেনে করবো জয়।